আর এটা
হ্যাঁ।
না ঘুমায় বসে আছে।
Tapi
নির্দিষ্ট টাইমের আগে ঘুমায় না।
Bye.
মনে করেন এক ঘন্টা আগে ওকে আমি শুতে পাঠাইছি, কিন্তু যেটা হয় যে আমরা জেগে থাকলে সে আসলে ঘুমায় না, কাউকে ওর সাথে শুইতে হয়। আমি এখন লাইট জ্বালাইছি, এখন সে আবার চিন্তা করতেছে, সে বলতেছে এখানে এসে ঘুমাবে আমার কাছে।
আমি উঠে যাই। তুমিও উঠে যাও, তোমারও ঘুমানোর দরকার, বুঝছো?
তো আমি এখন মনে করেন ভিডিও রেকর্ড করবো ভাবছিলাম, তো ওটা করতে পারছি না, কারণ একটু পর পর এরকম ইয়ে আসবে, ডিস্টারবেন্স আসবে অডিওতে। হেডফোন দিয়ে কথা বললেও এখন নয়েজ ফিল্টার লাগায় কথা বলতে হবে, না ভালো হেডফোন কিনতে হবে। টকিং অ্যাবাউট কেনাকাটা, সোফার এখন পর্যন্ত খুব চিবায় চিবায় কিনতেছি সব কিছু। আর একটু সেভ আপ করে আরো ভালো ভালো ইকুইপমেন্ট কিনবো, তারপর আর কি জিনিসপত্রের উপর ইনভেস্ট করবো। সো এখন যেটা সমস্যা যে সিয়াতে থাকি তো স্টুডিও অ্যাপার্টমেন্ট, স্টুডিও অ্যাপার্টমেন্টে থাকলে কোনো প্রাইভেসি থাকে না মোস্টলি। আর ফ্যামিলির সাথে থাকি বলে যেটা হয় যে, আর বাইরে যখন আমি রেকর্ড করা ট্রাই করছি যে কয়েকদিনই, সে কয়েকদিন দেখা যাচ্ছে যে এত নয়েজ থাকে উইন্ডের, উইন্ডের নয়েজের কারণে আর ওখানে আরেকটা সমস্যা। তো বাসার ভিতরে উইন্ড নাই, বাসার ভিতরে হচ্ছে মানুষজন আছে, এই যে আমার মেয়ে চলে আসছে। অ্যান্ড হচ্ছে ওই যেটা হয় যে এখানে থাকলে স্কুল না থাকলে খুবই আর কি মানে স্ক্রিন ফ্রিক হয়ে যায়। সো ও লেখাপড়া খুব একটা মন নাই, ও জিনিসপত্রগুলো বুঝে না আসলে। আর হচ্ছে যেটা হচ্ছে ছোটবেলা থেকে ওই আমার সাথে যেটা হইতো যে পড়ালেখা কর পড়ালেখা কর বলতে বলতে সো আমার একটা অনীহা চলে আসছে। এই জন্য দেখা যায় যে আমি আমার বর্ন অ্যান্ড ব্রট আপই এমনভাবে হয়েছে যে আমার পড়াশোনার প্রতি কখনো কোনো আগ্রহ ছিল না। সো এটা বিল্ট ইন হয়তো হয়ে গেছে ছোটবেলা থেকে, আমার সাথে হয়তো এমনই হতো, এটা আমার মেয়ের সাথে এখন হচ্ছে আনফর্চুনেটলি। এটা আমি আটকাইতে পারতেছি না, কারণ you have got families, right? এখন বাপ মা থাকলে যেটা হয় যে বাপ মা অলওয়েজ ইন্টারফেয়ার করবে। এখন বাপ মার ইন্টারফারেন্সটা কাটাইতে হলে আপনাকে বাপ মা থেকে আলাদা থাকতে হবে। বাপার সাথে কথা বলে বাপ মাকে যতই মানা করবো, ওরা আলটিমেটলি যদি কথা না শুনতে দেখা যায় যে আমি আমার মেয়েকে আমার মতো করে মানুষ করতে পারতে পারি না আর কি। এটা একটা বিগ মানে স্ট্রাগল, মানে বিশাল চ্যালেঞ্জ হচ্ছে যে আউটসাইড ইন্টারফারেন্স থেকে সরা রাখা। সো সো এখানে এসে যেটা হয়েছে, এখানে এসে আমি যতটুকু সম্ভব পারতেছি ট্রাই করতেছি। আমি আমার ওয়াইফ এখন স্টিল এখন আপনি জানেন, মানে আপনি একভাবে একজন একটা বাচ্চাকে, বাচ্চা বেসিক্যালি তো শুধু একজনের কাছে মানুষ হয় না, সে তার মানে সবার কাছে মানুষ হয়। কারটা অ্যাকচুয়ালি গ্রহণ করবে সেটা জানি না, এক একজন এক এক স্টাইলে মানুষ করা ট্রাই করে। সেটা হচ্ছে এখন পড়াশোনা করে না, তো স্কুলে এসে যাওয়ার, তাকে স্কুলে দিতে পারতেছি না, কারণ স্কুলে হচ্ছে বুকিং একটা ইস্যু আছে। এখানে ডে কেয়ার টেকারের বুকিং স্লট টট পাওয়া যায় না, আর স্লট না পাওয়ার কারণে ওকে বাসাতেই রাখতে হয়। আমার ওয়াইফ হচ্ছে ক্লাস করে, আমি জবে ঢুকে গেছি, এখন জবে ঢুকার কারণে সো ওকে এখন টাইম দেওয়াটা একটা বিশাল চ্যালেঞ্জ আর কি। সো এই প্যারেন্টিংয়ের চ্যালেঞ্জটা বাইরে অনেক বেশি করে আপনি আর কি ফিল করবেন যখন আপনি মানে এরকম একটা এইজের বাচ্চা নিয়ে আসবেন। সো এই প্ল্যানিং আপনার আগে থেকে করতে হবে, আগে থেকে প্ল্যানিংগুলো করলে এই সমস্যাগুলো হয় না। যেমন এখানে আসার আগে আপনি ডে কেয়ারে বুকিং দিবেন, অনেকে তো লাইক বাচ্চা পেটে আসার সাথে সাথে বুকিং দিয়ে দেয়। সেখানে এসে বুঝলাম যে যেটা হলো যে এখানে বাচ্চা বেশি কিন্তু ডে কেয়ার এনাফ নাই। উইন্ডসর একটা ছোট শহর, তাই এটা সমস্যা।
Oh my God, snake! The snake is over there. Oh my God.
যাই হোক, এখন বুঝতে পারতেছেন যে আমি video করতে পারতেছি না, Noise.
Snake is over the stand. Down, two, one, oh my, my God,
ভাবলাম খুব ঘুমানোর আগে একটু ভিডিও করে রাখি, পরে আরও বিস্তারিত আপডেট দিব। Take care.
Higher.